Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল, রবিবার সকাল সকাল, এবং আজকে কিন্তু সানডে মানে অনেক ফান্ডে আছে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো, সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো। সকাল সকাল দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি। আজকে এটা একটা নতুন কুর্তি পরেছি, যেটা সেই মা জন্মদিনে দিয়েছিল। কুর্তিটা একবারও পরাই হয়নি। ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন ভাঙবো, বাট পয়লা বৈশাখে যেহেতু অনুষ্ঠানটা ছিল তো নতুন তো পরেইছি, কারণ শাড়িটা খুব নতুন ছিল, একদমই কেনা জাস্ট। তো আজকে এই জন্য পরে নিলাম। তো রেডি হয়ে নিয়েছি। শুধু রিশান এখনো ঘুমাচ্ছে, আজকেই একটু লেট করছে। ও কোথায় যাচ্ছি সেটা তোমাদের বললাম না, যদিও টাইটেল থাম্বনেল থেকে তোমরা কিছুটা হলেও হয়তো বুঝে গেছো, কিছুটা কি মনে হয় পুরোটাই বুঝে গেছো। একদমই আজকে যাচ্ছি বাড়ি, মানে আমার বাবার বাড়ি, রিশানের মামা বাড়ি, আমার বরের শ্বশুর বাড়ি, মামুনির বেয়ান বাড়ি। তো মোটামুটি তোমরা জানোই যে চারজনের চার সম্পর্কে যাচ্ছি। তো রিশানের জন্য আজকে আমরা যাচ্ছি, বা রিশানের জন্য আজকে আমরা নিমন্ত্রিত। কিসে নিমন্ত্রিত না তোমরা সবাই জানো হয়তো যে মুখে ভাতের পরে একটা মামা ভাত থাকে, তো তার জন্যই যাচ্ছি। মা সবাইকে আমাদের ইনভাইট করেছে। তো এখন রিশানকে নিয়ে ওখানেই যাওয়া হচ্ছে, কিন্তু রিশান ঘুম থেকে এখন ওঠেইনি, সবাই রেডি এদিকে। তো এখন রিশানকে তুলে রেডি করেই বেরিয়ে যাবো, কারণ মা বলেছে বারবার সকাল সকাল আসবি, কারণ রোদটা উঠে যাচ্ছে। বাট কি করা যাবে, রিশানই আজ ঘুমিয়ে আছে। এই দেখো, ওই যে উনি এখনো ঘুমিয়ে আছেন, তার জন্য বিছনাটাও ঠিকঠাক করে পরিষ্কারও করা হয়নি। তাই চলো চট করে আগে রিশানকে তুলে নিই। আমরা কিন্তু এই যে সবাই রেডি হয়ে টোটোয় বসে পড়েছি। ঝাঁকুনি দিয়ে দিচ্ছে। আর রিশান দাদাকে দেখো, রিশান দাদা সুন্দর বাইরের দৃশ্য এনজয় করতে করতে যাচ্ছে। এই তো রিশান, ও রিশান একটু বলো, একটু হাসি হাসি তো দাও, হাসি হাসি করো। ও কিন্তু টোটোয় উঠলে, কোনো গাড়িতে উঠলে আর কাউকে চেনে না। তো যাই হোক চলো, শুধু বাইরে দেখবে।
মোবাইল ধরতে বলেছি, মোবাইলটা ধরে আছে।
হ্যাঁ, মোবাইলটা ধরতে বলেছিলাম ওকে, সেজন্য আমার ছেলে মোবাইল ধরে আছে। যা দায়িত্ব দেবে সে দায়িত্বটাও পূরণ করে। আর একজনের দায়িত্ব দেখো, আমাদের জাস্ট একদিনেরই বলতে পারো লাগেজ দেখো তোমরা, এইখানেও লাগেজ। তো বুঝতে পারছো কত লাগেজ নিয়ে একদিনের জন্য যাচ্ছি। ও মা দেখো কি সুন্দর এগুলো দেওয়া কেন গো, কি কারণে? রামনবমী?
হ্যাঁ।
ও বেশ ভালো সাজিয়েছে। এখানে মনে হয় পুজোও হয়েছে, না এখানে কোনো অনুষ্ঠান ছিল মনে হয়। হ্যাঁ এখানে অনুষ্ঠানের জন্য মনে হয়। চলো কপিরাইট খেয়ে যাবো, গান চলছে। ফাইনালি চলে এসেছি বাড়ি, পৌঁছে গেছি অনেকক্ষণ। এসে রিশানকে খাওয়ানো হচ্ছিল, আর রিশানের সামনে কারা বসে আছে চলো একবার দেখ। গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সব বসে আছেন, সম্মানীয় ব্যক্তিরা, তাই তো?
হুম।
হ্যাঁ, এরা না থাকলে রিশান দাদা ভালো লাগবে না কিন্তু।
হ্যাঁ, এরা সবসময় এন্টারটেন করে, তাই না?
হ্যাঁ, এই রিশান দাদা এখানে বসে আছেন, এই যে কি খেলছেন রিশান দাদার সাথে। এখানে রিশান দাদা মামি বসে আছেন, আর ওখানে দিদা কি করছেন? রান্না বান্না মনে হয় হয়েই এসছে। আর তোদের কি বক্তব্য আছে একটু বল, হাই ঠাই বল ক্যামেরায়। হাই হাই লজ্জা পেয়ে। আর মুনিয়া, ও বাবা,
আমাদের এখন লজ্জা নেই, আমরা কোনো লজ্জা নেই, আমরা এক রাউন্ড হয়ে গেল,
হ্যাঁ তুমি কি বলছো? হ্যাঁ
এক রাউন্ড আর এক রাউন্ড বাকি আছে।
আচ্ছা,
এক রাউন্ড হয়ে গেল, এখন মিডিলে একটা রাউন্ড আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি খাবে, দাঁড়াও।
ঠিক আছে।
সবাই খেলাধুলো করছেন, ওই যে ওখানে ঠাম্মার সাথে রিশান খেলছে, রিশানের নতুন খেলনা।
মায়ের গলাটা
আর এই যে আমি এখানে খেতে বসছি, রয়েছে এখানে কচুরি আর হচ্ছে আলুর তরকারি। তো আমি খেয়ে নিই, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা খাচ্ছে, চলো আমি খাই। সময়টা অনেকক্ষণ কেটে গেছে, মানে অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে।
হ্যাঁ
ঘড়িতে কটা বাজছে? বাজছে প্রায় 1টা বাজতে 5 মিনিট বাকি।
হ্যাঁ, মাঝে তরমুজ বিরতি, মাঝে তরমুজ বিরতি হয়ে গেছে।
রিশানের স্নান করা কমপ্লিট।
এখন হচ্ছে কি বলে এটা, কি হচ্ছে ললিপপ, এখন ললিপপ, ওই যে ললিপপ বিরতি, ওদের আমাদের তরমুজ বিরতি, ওদের ললিপপ বিরতি।
আচ্ছা তারপরে আর কিছু
তারপরে নেক্সট কী হবে দেখা যাক, তাই না? আমরা খেতে, না না, আমরা মামা ভাত খেতে এসেছে রিশান, তার সাথেও আমরা কি রিশানের বাবা, না রিশান মামা ভাত খেতে এসেছে, তার সাথে আমরাও খেতে এসেছি, তাই
কিছু বলবেন আপনারা? বলুন। তুমি মা ভাত খেতে এসছো?
ওই যে একটা ছেলে যেমন বলে আমার মা
না?
হুম,
শ্বশুর বাড়িতে থাকে, আমার দাদুর বাড়ি, আমার বাবাও এই বাড়িটা থাকে, তার দাদাগিরিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, চলো আমরা গল্প করি।
হ্যাঁ
এখানে আর একটা গ্রুপে গল্প হচ্ছে। কি গল্প হচ্ছে?
এখানে খেলা হচ্ছে, খেলা খেলি খেলি হচ্ছে।
এখানে খেলা হচ্ছে,
এখানে ঠাম্মা খেলছে ঈশানের সাথে, এই যে দেখা যাচ্ছে না ঈশানকে, এই যে দাদার খেলনা এটা।
দাদার খেলনা।
দেখো খেলাটা দেখো, বাবু ভালো,
ভালো, হ্যাঁ
বাবু ভালো,
বাবু বলো, বলো বাবুকে, বাবুকে বলো
বাবু ভালো,
ভালো,
ভালো।
বাবু ভালো। হ্যাঁ হ্যাঁ, দাদা খেলাটা ভালো, তুই নিয়ে যাবি?
ভালো না?
হ্যাঁ
দাদা কোথায়? দাদা সরে যান আপনি, আসতে এগুলোতে যেন পা না লাগে। আচ্ছা আপনি কি দেবেন খেলনাটা? দিয়ে দেবেন ভাইকে? এই ক্যামেরার সামনে বলে লজ্জা পেয়ে যাচ্ছে, কিন্তু আসলে হচ্ছে দেবে না।
হ্যাঁ, তো কত খেলনা দে না একটা খেলনা।
ঠিক আছে, বলো ভাই বলবে আমি এখানে আসলে খেলবো।
বাজা বাজা বাজা,
বলে এখানে আসবে যখন দেবে।
ওরে বাবা, সঞ্জীব সরকারকে দেখেছে।
আমি কি হয় রে?
সঞ্জীব সরকার।
হ্যাঁ এই দেখো উঠবে উঠবে, আর ওঠো ওঠো।
খাতা দেখে এই দেখ, হ্যাঁ ওট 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 ওট।
এই যে নিয়ে নিয়েছি এখানে, এটা হচ্ছে কি দই নারকেলের কুলফি, ফার্স্ট টাইম খাচ্ছি আমি।
ওরা মেখে মুখে ওরমই করছে। দাদা যখন দুধ ভাত মুখে দিয়ে গেছে, মা বললো পায়েসটা
কখন?
না মানে খাচ্ছে,
সব কিছু রান্না একটু করে নিয়ে মেখে
হ্যাঁ সাজিয়ে দিতে, তারপরে আগে পায়েসটা দিল, তারপরে ওই সব কিছু মেখে মুখে ছোঁয়ানো তো খাবে না, মানে ওইটা মানে ওর
খেতে
আলোচনা হচ্ছে, মা ভাতের আলোচনা।
হ্যাঁ
কেমন লাগছে?
খারাপ না, ভালো।
বাপার কি বাপার মামাই খায়, হাতে খড়িটাও মামা।
দই দই ফ্লেভার আছে।
ও মানে কি অন্য লোকের
এই
কি খাওয়া হচ্ছে?
ও কাম
লুকিয়ে লুকিয়ে খেয়ে নাও ভাবলাম।
কিছু বলছি, সব খাবার দেখাবে নাকি? লোকে কি বলবে জামাই খালি খেতে, লোকে কি বলবে জামাই খালি খেতে এসেছে নাকি?
তাও তো অর্ধেক দেখানো হয়নি।
কি অবস্থা, জামাই একটু খাবে সব দেখা যাবে, কি আবার কি কাম।
উঠে বাড়িতে সবাই খেতেই আছে। হুম হুম ঝোঙ ঈশান ঘুমাচ্ছে,
মায়ের মতন সবাই যে ওর মামা বাড়ি খুব আদর ছিল,
ইনি খাবেন না?
আমার বিকেলে ফুচকা খাওয়াবে।
ওরে বকাই যেত না।
আচ্ছা খাবে,
তাহলে আমার মা আর আমার বাবু মানে কি খাবে নাতি দোকান থেকে
হ্যাঁ, আলু ফালু সিদ্ধ করিস নিয়ে।
খাবে।
নিয়ে বাড়িতে, দোকান ছিল তো ওখানে, ওরে বকা যাবে না, নাতি যা করবে সাত গুণ মা।
হচ্ছে রিশানের মামা ভাত।
এই যে এই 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 এই
এই যে থালা, এই যে রিশান কিন্তু কান্না কান্না করছে, জল খাবে রিশান। এই যে রিশান কুমার পাপড়, এই যে পাপড় পাপড় খাও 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 পাপড় খাও।
আবার দেবে, আবার
আর এই যে রিশান কুমারের থালি, থালিতে কি কি আছে আমরা দেখেই নি চট করে। রয়েছে ভাত, রয়েছে এখানে 5 রকমের ভাজা, রয়েছে ডাল, আমডাল বাড়ির খাবার একদম, চিংড়ি ভাপা, রয়েছে এখানে কাতলা মাছের কালিয়া, আমের চাটনি, মিষ্টি পায়েস।
খাও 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 খাও
আর এই যে রিশান কি খাচ্ছে না পাঁপড়, ও পায়েসও খাবে না, কিছুই খাবে না।
একটা নেবে, একটা নেবে।
ও আর ওটা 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 দিয়ে ও মা না শুরু করো, এই যে পাঁপড় খাও আর পায়েস খাও। ও মা চামচটা নেই মা, ধান দুব্বর ব্যাপার নেই,
খাচ্ছ?
না এমনি উঠবি
এমনি উলু। আচ্ছা
পায়েস লুকিয়ে দে।
খিদা পেয়েছে,
আর ভাত দিতে ভয়। এই যে এই যে ঝুম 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 ঝুম।
দাদুর নাতি
খিদে পেয়ে গেছে রিশান কুমারের, এবার রিশান কুমার খেয়ে নেবে। রিশানের আর রিশানের বাবা, মামা, মামি, ঠাম্মা সবার খাওয়া কমপ্লিট। আমি রিশানকে খাওয়াচ্ছিলাম, তাই তখন খাইনি। এবার মা আর আমি খেতে বসবো, তো চলো লাঞ্চটা আগে সেরে নিই। আর হ্যাঁ, অবশ্যই রিশান মামা বাবাদের সময় আজকে একটু বায়না করছিল, তার কারণ ওর খিদে পেয়ে গেছিলো, কিন্তু ওর খাবারটা রেডি করা ছিল, স্নান করানোর পর খাওয়াতেও গেছি, তখন ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমের দেশে চলে গেছেন। ঘুম থেকে উঠেই এটাও টাইম হয়ে যাচ্ছে, মা বলছে না ও না খেলে সবাই খাবে, তার জন্য ওটা করতে গিয়ে ও মানে না হ্যাঁ হয়ে গেছে। দেখো লাঞ্চে বসে পড়েছি আমি। এই যে রয়েছে ভাত, রয়েছে লাল শাক ভাজা, রয়েছে আলুর চিপস, আলুর চিপসে ঢাকা পড়ে গেছে। ওর জন্য যে 5 রকমের ভাজা হয়েছিল, মানে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে রয়েছে কচুর শাক, এখানে রয়েছে এই যে চিংড়ি ভাপা, আর এখানে রয়েছে মাছের কালিয়া, সাথে তো রয়েছে চাটনি। এই যে এখানে চাটনি একদম নিয়েই বসে পড়েছি আমরা। তো চলো পরপর খাই।
রিসানের জন্য বেলুন ঝোলানো হয়েছে, আর রিসান বেলুন নিয়ে খেলা করছে। কিন্তু ও তো ব্লু কালারের বেলুন ছিল, কোথায় গেল ব্লু কালারের বেলুনটা?
আচ্ছা, তো এটা
হ্যাঁ, ব্লু কালারের বেলুনটা কোথায় ছিল?
নিয়ে আসছে।
হ্যাঁ, ব্লু কালারের বেলুনটা কোথায় গেল? ওই যে, হ্যাঁ, বেলুন নিয়ে খেলা করছে। আর এসে গেছে কোল্ড ড্রিঙ্কস, এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস এসে গেছে।
হ্যাঁ হয় না,
হ্যাঁ, এই কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ ছোটো গ্লাস,
বাবা একাটা খাই না তো,
খাও। হ্যাঁ, খেতে পারলে আবার আবার দেওয়া হবে তোমাকে।
ছোটো গ্লাস তো, বড় গ্লাস না, এটা খেয়ে দেখো অসুবিধা নেই। আরে না, অনেক গ্লাস নেই, হাফ গ্লাসই আছে ওটা, ছোটো গ্লাস না তাই।
ঠিক আছে, আমি কোল্ড ড্রিঙ্কস খাই।
তুমি নাও
আমি দিচ্ছি তো।
আর এদিকে মাও খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, বাহ খেতে খুব ভালো।
নাও, ধরো ধরো।
রিসান করছে খেলা, রিসানকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়নি।
গুড ইভিনিং। দুপুরবেলা তো ঘুম হলো খুব সামান্য, কারণ রিশান প্রচণ্ড কম ঘুমিয়েছে। ওই যে রিশানের বাবার কোলে আপাতত রিশান, আর আমি ভাবছি এখন একটু গাছগুলোতে জল দিয়ে দেবো। চলো দেখো এখানে জলও ভরেও গেছে, তো চট করে আগে গাছগুলোতে জলটা দিয়ে নিই, গাছগুলো একটু প্রাণ ফিরে পাক। মাই দেয়। এই যে মুনা দৌড়ালো দৌড়ালো দৌড়ালো, এখানে রিশান ঠাম্মা কোলে, আর ওখানে কুটু সরাচ্ছে। কুটুসের ঘুড়ি কোথায়? ঘুড়ি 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 দেখায়, ক্যামেরা নিতে পারছি না, ভুলে গেছি।
ঘুড়িটা একটু দেখি
এই যে কাকিমণি নিচে। হ্যাঁ মুনা এদিকে আয় বাবা।
জুম করো, জুম করো, জুম করো, দেখতে হবে। এই দুজন এসে গেছে।
এই যে ডিম্মা কলে, এবার ডিম্মা কলে ট্রান্সফার হয়ে গেল। এবার ডিম্মা কলে ঘুরবেন, এবার ডিম্মা কলে ঘুরবে।
একটু এখান দিয়ে রাস্তা দেখা যায়। হুম,
রাস্তা দেখবি?
না
চল রাস্তা দেখতে যাচ্ছে।
মুনা একটা জলের বোতল নিয়ে
এই যে আমাদের বাড়ির সামনেই হচ্ছে মেন রোড।
কত মানুষ
মুনা,
এই যে দেখতে পাচ্ছ টোটো যাচ্ছে।
ও দেখি দেখু,
হ্যাঁ ও দেখছে। হ্যাঁ
ও সব দেখে, ও সব দেখে, ওকে দেখতে হবে। রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, টোটো গাড়ি গেল।
ওই দেখো টোটো যাচ্ছে। তুমি বড় হলে মামবাড়ি মাঝে মাঝে বের করতে চলে আসবা, বলো।
আর ওই যে ওখানে হচ্ছে মাঠে খেলার মাঠ, সব গাছপালায় ঢেকে গেছে।
হ্যাঁ,
ওই যে খেলার মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ।
সন্ধ্যে দেবো, আমি সন্ধ্যে দিই, চা করতে হবে না, সবাই চা খাবে, তুমি চা খাবা?
মুনা একটা জলের বোতল নিয়ে তো।
বাবু
মুন্না ভাইয়ের কোলে উঠেছে রিশান, মুন্না ভাইয়ের কোলে উঠেছে, দেখতেই পাচ্ছ রিশান মুন্না ভাইয়ের কোলে,
মুন্না ভাই
রিশান মুন্না ভাইয়ের কোলে উঠেছে। মুন্না ভাই, মুন্না ভাই কেমন লাগছে রিশানকে নিয়ে?
ভালো,
ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে। মুন্না ভাইয়ের কোলে রিশান এই যে ঘোরাঘুরি করছে।
মুন্না ভাই, মুন্না
হ্যাঁ, কেমন লাগলো? ভালো লাগলো? ফুচকা। আর এখানে ও ননদ মিলে বানাচ্ছিস ফুচকা।
আমি আর আমার ননদ মিলে বানাচ্ছি ফুচকা। আমি একা না,
হ্যাঁ মুন্না সিং, এই যে মুন্না সিং, এটা মুন্না ভাই, আমাদের মুন্না ভাই, এই যে মুন্না ভাই, মুন্না ভাইয়ের মা।
এই যে আমাদের কাস্টমার, ফ্রি কাস্টমার, সব ফ্রি কাস্টমার।
হ্যাঁ
আর এটা হচ্ছে ফ্রি খরিদ্দার।
ও ফ্রি খরিদ্দার, ঠিক আছে বানাও, কেমন হয়েছে সেটা বলো।
হ্যাঁ, হলে আরো ভালো হতো।
জল দেয়নি?
না,
এ বাবা কি অবস্থা, জল দই এসব তো কিছু দরকার।
আর এত বড় ফুচকা মুখে একবারে ঢুকছেও না।
ও সেই কি তোমাদের কাকিনারা কি না, কাকিনারা কি নাম বাস ওই ভুলে গেলাম।
ভেঙে ভেঙে আরে ওই তো
হ্যাঁ দাদা, দাদা এখন ফুচকা কেমন? ঠিক আছে দাদা, ঠিক আছে। ফুচকা জল ছাড়া ফুচকা। এইদিকে খেলা চলছে, আর এদিকে দাদা দেখছে, মামা দেখছে, আর এদিকে ভাগ্নে দেখছে। বড় দর্শক, আমাদের বড় দর্শক দেখো নিজে বসে বসে খেলা দেখছে, দেখতেই পাচ্ছ তোমরা, নিজে দেশে বসে বসে খেলা দেখছে বড় দর্শক।
মন দিয়ে দেখছে।
এই যে দেখছে এদিকে খেলা চলছে আইপিএল, এই যে খেলার ভক্ত সেটা বোঝাই যাচ্ছে, আইপিএল দেখছে। ও কি আনন্দ, ও আইপিএল দেখছে।
সৌরভ গাঙ্গুলি খেলছে না।
হুম হুম, আইপিএল এর দর্শক, বড় দর্শক দেখছে তো। টাটা বাবা, দেখো।
মিঠু মামি, মিঠু মামি কোলে বসে আছে। ও বাবা, ঠাম্মি,
এইসব মজা, সবাই করে করে ঢুকলে আনন্দ।
ঠাম্মি, ঠাম্মি কোথায়? কোথায় ঠাম্মি? ঠাকুর ঠাম্মি কোথায়?
ঠাকুর বাবা, আমার ঠাকুর বাবা।
তুমি এখানে আসো, একদিনও যাও না, একদিন ঘুরে আসবে গিয়ে।
আমি ভাবলাম আসবাবপত্র একবার যাই, এটা সামনে বলে তো একবার অসুবিধা এই জন্য।
হ্যাঁ, তা আসো না কেন? যাবে, ঘুরে আসবে একদিন। হ্যাঁ
মাসি আছে না।
মাসি লেট হয়ে যাচ্ছে।
যাই, গেলাম, টাটা টাটা।
হ্যাঁ, টাটা। আসিস আবার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comment, share, please subscribe.